দীর্ঘায়ু কামনা করে আমি আব্দুল্লাহ আল মামুন ওরফে মাস্টার মামুন অনেকদিন পর আসলে ইউটিউব লাইভে চলে আসলাম। আসলে ন্যাচারালি ইউটিউবে ওইভাবে লাইভ করা হয় না। তো আপনারা নিশ্চয়ই টাইটেল এবং মেল দেখে বুঝতে পারছেন যে আমি আসলে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি আসলে এই মুহূর্তে আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে বর্তমান যে বিষয়টা, সে হিরো আলম এবং রিয়ামনি নাটক। তো এই নাটক সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা করতে যাচ্ছি। আসলে এটাকে আমি আসলে নাটক বলতে চাই না, এটা যে আসলে অ্যাকচুয়াল ঘটনা নয় সেটাও তো আমি আসলে নিশ্চিত না। তবে সোশ্যাল মিডিয়াতে যে ট্রেন্ডটা চলছে আলম এবং রিয়ামনি নাটকের অবশেষে অবসান, তো সেটার জন্যই আমি আসলে বলতে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটা লাইভ আড্ডা দেই, আসলে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, আমার মতামতটা শেয়ার করি। আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস এবং কমেন্টসে। তো একটা বিষয় হচ্ছে যে প্রথম হচ্ছে যে এই বিষয়টা যে হিরো আলম এবং রিয়া নাটক করেছেন, মানে এটা আসলে মানুষ মনে করছে কেন, এর পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে এবং সেগুলো যৌক্তিক বলে আমি মনে করি। তো কী কারণে এগুলো কেন যৌক্তিক, তার আগে একটা বিষয় আপনাদের সাথে অবশ্যই আলোচনা করে নিই। আলম হয় তার প্রথম অংশ যে আমরা এতদিন যা দেখেছি সেটা নাটক, অথবা সেটা যদি নাটক না হয় তাহলে আজকে যে বিষ খাওয়ার জন্য বিষ যে খেয়েছেন বন্ধুর বাসায়, সেটা অবশ্যই দুইটার কোনো একটা অবশ্যই নাটক, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মানে বোঝানোর বলতে আমি আমার মতামত দিয়ে যুক্তি সহকারে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে আসলে মানুষ কেন মনে করে যে হিরো আলম এবং রিয়ামনি এই বিষয়টা একটা নাটক করেছেন, এর পিছনে প্রথম হচ্ছে হিরো আলম আপনারা জানেন যে কিভাবে উনি ডিশ ব্যবসা করেছেন, কিভাবে তিনি এখানে উঠে এসেছেন। ওনার মেইন যে ভিউ ব্যবসা যেটাকে বলে, আমরা যেটাকে বুঝি আর কি, ভিউ ব্যবসায় হচ্ছে ওনার হাতিয়ার। তো এই ভিউ ব্যবসা করতে গিয়ে উনি যেটা বুঝেছেন যে যে কোনো মূল্যে আপনার ফেসবুক এবং ইউটিউবে আলোচনা সমালোচনায় থাকতে হবে, যেটা আমরা বলিউড, হলিউড এবং ইভেন কি আমাদের দেশের নায়ক নায়িকাদেরও দেখি। আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক সময় দেখতে পাবেন মিষ্টি জান্নাত শর্ট ড্রেস পরে ছবি দিয়েছেন, মানে এটা আসলে ট্রেন্ড। আসলে যারা এসব ভিউয়ের জন্য পরে থাকেন তাদেরকে আসলে যে কোনো আলোচনায় থাকতে হয়, সেটা যে কোনোভাবেই। যখন নায়িকারা একটু বয়স্ক হয়ে যায় তখন তারা একটু খোলামেলা ড্রেস পরে, আর মানুষ নায়ক নায়িকা বা সাম্প্রতিক সময়ে বিভিন্ন দেখবেন যে অনেকে শাকিব খানের অন্ধভক্ত বিভিন্ন অভিনয় করে হলেও ভাইরাল হওয়ার চেষ্টা করছেন। তো এটা হচ্ছে যে হিরো আলম ওই সেই নির্বাচন যেটা গুলশানে নির্বাচন করেছিলেন, সেই নাটকে সেই নির্বাচনের পর আসলে মেইনলি ওইভাবে আলোচনায় সমালোচনায় নেই। তো সেই আলোচনা সমালোচনায় যেহেতু নেই উনি, তো সেক্ষেত্রেই হয়তো অনেক দিন যাবৎ তার ইনকামও একটা ভাটা পড়েছে, সেই জন্য যে কোনোভাবে আবার আলোচনা সমালোচনায় আসা যায় কিনা সেই জন্যই হয়তো বা এই নাটকটা করেছেন। কিন্তু একদম ভ্যালিড একটা কথা এবং আমার কাছেও সেটা মনে হয় যে হতে পারে ঘটনাটা।
এটা যে একদম সত্য। আর দ্বিতীয়ত হচ্ছে এটাকে নাটক মনে করার জন্য আজকে যারা নাটক মনে করছেন তাদের আরেকটা দ্বিতীয় প্রধান কারণ সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে রিয়ামনি তার যে ভেরি ফেসবুক পেজ সেখানে একটা ভিডিও আপলোড করেছেন। ভিডিও করেছেন যে হিরো আলমকে কুলে নিয়ে খুবই মন বেজার করে, আপনি আপনাদের যে থাম্বনেইলে যে ছবিটা ইউজ করেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই মন বেজার করে এবং করে একটা ভালো একটা অভিনয় করেছেন, আমি বলতে পারি একদম ইমপ্রেশন। আপনারা বলতে পারেন যে ভাই এটা কি অভিনয়? অবশ্যই আমি বলি যে এটা 100% অভিনয়। কারণ কি জানেন, যে আপনি ভাই এখানে কিন্তু উনি তার হাজব্যান্ডের প্রতি ভালোবাসা টানে এটা করছে, সেটা যাবে না। হাজব্যান্ড, ও আচ্ছা, এটা তো সাবেক হাজব্যান্ড, মানে হিরো আলমের ভাষায়। কারণ হচ্ছে এটা উনি তো সাংবাদিক ডেকে নাকি ডিভোর্স করেছেন এবং ডিভোর্সের কাগজ দিয়েছেন, তো সেই জন্য এটাকে বলা যেতে পারে সাবেক হাজব্যান্ড। তো এখানে সাবেক হাজব্যান্ডের প্রতি যে কাজটা করেছেন সেটা অবশ্যই অভিনয়। কারণ হচ্ছে উনি যদি এটা সত্যিকার মন থেকে করতেন সেটা অবশ্যই এইভাবে আপলোড আপনার ছবি ভিডিও করতেন না। আবার এখানে আবার হালকা এডিটও করেছেন দেখলাম, তো এডিট আর ভিডিও ছাড়তেন না। সুতরাং যেহেতু ইনি এডিট করে ভিডিওটি ছেড়েছেন তো অবশ্যই মনে করতে পারি যে this is acting actually, এটা 100 একটা অভিনয়, সেটা বলতে আর কোনো দ্বিধা নেই আর কি। 100% এটা একটা অভিনয়। তার দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা বিষয় আমরা এখানে চিন্তা করতে পারি যে ওনারা কে করেছেন সেটার পেছনে। আর তৃতীয় যে কারণটা যেটা সবাই মনে করছে সেটা হচ্ছে যে যদি অভিনয় না হবে তাহলে হিরো আলম এবং রিয়ামনি একজন এখন ডিভোর্স, হিরো আলমের ভাষায় যে উনি ডিভোর্স দিয়েছেন, তো একজন ডিভোর্স হয়েছেন তাকে তো আর স্বামী হিসেবে দেখতে যাওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, কারণ হচ্ছে উনি ডিভোর্স হাজব্যান্ড, ওনার সাথে আর তো উনি স্বামী হিসেবে দেখতে যাওয়ার কোনো কারণ নেই। এখন আপনারা বলতে পারেন যে ভাই হিরো আলম এবং আপনারা আমার মতো সাধারণ মানুষ? নিশ্চয় না, তারা সুপারস্টার, স্টার, চলচ্চিত্র নায়িকা, চলচ্চিত্র নায়ক। সুতরাং তারা ডিভোর্স হলেও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, সহকর্মী হিসেবে, কো ওয়ার্কার্স হিসেবে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং সেই শ্রদ্ধার জায়গা থেকেই তারা আসলে মূলত সেখানে গিয়েছেন, হিরো আলমের দেখতে গিয়েছেন তার দুঃসময়ে তার সাবেক ওয়াইফ এবং প্রেমিকা রিয়ামনি। বিষয়টা অবশ্যই যৌক্তিক, এটা আসলে মানতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে চলচ্চিত্র এবং সঙ্গীতে যারা আছেন তারা আসলে খুবই ব্রড মাইন্ডেড হন।
তারা হাজব্যান্ড ওয়াইফ তালাক হলেও তারা আসলে ওইভাবে দেখতে চান না, কারণ হচ্ছে যে ওনারা মনে করেন যে শ্রদ্ধাশীল থাকা উচিত। আর এই বিষয়ে সবচেয়ে অগ্রদূত হতে পারেন আমাদের শ্রদ্ধাভাজন সকলের প্রিয় নায়িকা মাহিয়া মাহিপু, মাহিয়া মাহিপু। কারণ উনি ওনার যে অফিসিয়ালি দুইটা হাজব্যান্ড তালাক দিয়েছেন, স্বামী যে দুইটা তার স্বামীকে উনি অফিসিয়ালি তালাক দিয়েছেন, আনঅফিসিয়াল তো আর আমি জানি না। যে ভাই আনঅফিসিয়াল কয়টা, আপনি অফিসিয়াল বলছেন, আমি বলছি যে আরে আনঅফিসিয়াল তো আমার দর্শন নেই, অফিসিয়ালি দুইটা তালাক দিয়েছেন, হ্যাঁ, দুইটা হাজব্যান্ডকে তালাক দিয়েছেন। এবং দুইটা হাজব্যান্ডকে তালাক দেওয়ার আগে উনি যেই হাজব্যান্ডকে তালাক দিবেন সেই বিষয়ে একটা বিস্তারিত স্ট্যাটাস। এবং আপনাদের যদি ভবিষ্যতে কারো হাজব্যান্ড ওয়াইফের তালাকের প্রয়োজন এবং সে আপনি যদি মনে করেন যে সে হাজব্যান্ডকে অনেক শ্রদ্ধা করেন, অনেক ভালোবাসেন, কিংবা মানুষকে দেখানোর জন্য হলেও একটা সুন্দর স্ট্যাটাস লিখতে হবে, তা আমি তাদেরকে তাই বলতে পারি। আমি কিন্তু একসময় মাস্টারি করেছি, তো আপনারা আমার কাছে ক্লাস করলে এটা হবে না, এটা আসলে মাহিয়া মাহিপুর কাছেই ক্লাস করতে হবে। উনি যে দুইটা হাজব্যান্ডের তালাকের সময় যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা আপনারা দেখে আসতে পারেন, আর এবং প্রয়োজনে মাহিয়া মাহিপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে হবে কি, উনি আপনাদের শিখিয়ে দিতে পারবেন যে আসলে কীভাবে এইভাবে হাজব্যান্ড তালাক করলে বা ওয়াইফ তালাক দিলে কীভাবে স্ট্যাটাসটা লিখতে হয়। হ্যাঁ, উনি ওই দুইটা স্ট্যাটাসে লিখেছেন, একদম খুবই তার জীবনের অন্যতম একদম কঠিন সিদ্ধান্ত ছিল, তাকে খুবই কেয়ার করে, তার পরিবারও তাকে খুবই কেয়ার করে। এখন এটা নিজে মতামতের অমিল, যাকে ভালোবাসি তাকে শ্রদ্ধার মাধ্যমে তার সাথে থাকার চেয়ে দূর থেকে তাকে ভালোবাসা উত্তম, এই ইত্যাদি ইত্যাদি আর কি, এরকম অনেক কিছু লিখেছেন। তো এটা আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যে স্ট্যাটাসটা দেখবেন, দেখলে আপনারা অবশ্যই মজা পাবেন। আই হায়, দুঃখের ঘটনায় মজার কথা বলছি। আচ্ছা যাই হোক, সরি মাহিয়া মাহিপু, আপনার কাছে সরি, আসলে আপনার স্ট্যাটাস দেখে, আপনার দুঃখের স্ট্যাটাস দেখে আমরা কেন মজা নেব? It's really shame for me, যেটা আসলে আমার কাছে খুবই, এখন আমি অবশ্য বুঝতে পারছি আমার আসলে ভুল হয়েছে, প্লিজ ক্ষমা করে দিয়েন মাহিয়া মাহিপু। একটা বিষয় হচ্ছে সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী কণা আপু, সেই কণা আপু সেম কাজটি করেছেন, দিয়েছেন এই সেই ভক্কর চক্কর, ওই আগের মতোই আর কি, যেটা বলে মাহিয়া মাহিপুর এনারা আর কি। এটাকে আপনারা ভালোবাসায় ভালোভাবে বলতে পারেন মাহিয়া মাহি গং, হ্যাঁ, এনারা যেভাবে লিখেন ওইভাবে লিখেছেন আর কি। এইখান থেকে মনে হয় যে এই তিনটা বিষয় আপনি যদি একটু চিন্তা করে দেখেন তাহলে আপনাকে 100% মনে হবে যে এটা একটা আর কি নাটক, সাজানো নাটক। আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে চতুর্থ যে বিষয়টা, সেটা হচ্ছে যে অনেকেই মনে করছেন হিরো আলম ভাই যদি আসলে তালাক দিয়ে থাকবেন তার রিয়ামণিকে, তাহলে তালাকপ্রাপ্ত স্ত্রী কার সাথে লটর পটর করবে? আরে ভাই, এটা একদম সিম্পল ভাষা, লটর পটর আর কি, যে কার সাথে লটর পটর করবে তো নিশ্চয়ই তালাকপ্রাপ্ত স্বামীকে বলবে না ভাই এটা। হ্যাঁ, তাই সেই তালাক যে স্বামী দিছেন সেই স্বামীকে জ্বালানোর জন্য উনি আরও বড় বা ভালো হ্যান্ডসাম ছেলে দেখে লোটর পটর করবেন। This is reality, এটা বাস্তবতা মাইনে লো, এরকম হওয়া উচিত ছিল। কিন্তু হিরো আলম ভাই দেখছি যে ওইখানে গেছেন, গেছে আবার যায় ওই ম্যাক্স রবিকে রিয়ামনির সাথে হাতে নাতে ধরছেন, এই সেই ভক্কর চক্কর মেলা কিছু বলছেন। এখন এটা অনেকে বলছেন যে এটা নাটক ছিল। এখন যখন তারা সিনেমায় যে কন্ট্যাক্ট করে যে আমরা এই নাটক অভিনয় করবো, এইভাবে যাব, সিনেমাটা করব, তো ওই যে কন্ট্যাক্ট পেপারে যে সাইন ছিল ওই সময় গেলে কন্ট্যাক্ট পেপারে সাইনটা ছিল, এই অভিনয় করতে গিয়ে আমরা বিভিন্ন ছবিতে তো দেখেছি যে তুমি দূরে দূরে থেকো না এরকম গানে যে আমরা দেখেছি যে মানে একটু মজা করতে গিয়ে প্রেম করে। তো রিয়ামনি এবং ম্যাক্স রবি ভাই আসলে ওই মজাই আসলে একটু বেশি চলে গেছেন, মোর দেন অ্যাক্টিং চলেছিলেন। এটা আসলে হিরো আলম ভাই কোনোভাবেই তার মেনে নিতে পারেননি এবং সেটা হিরো আলম ভাই সেটা ম্যাক্স রবিকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এটা তো আমাদের কন্ট্যাক্ট পেপারে ছিল না, সুতরাং তুমি তো এটা করতে পারো না, তাই না? সুতরাং কন্ট্যাক্ট পেপারে যা ছিল সেইভাবে তোমাদের অভিনয় করতে হবে। তো এই চারটা বিষয় নিয়ে আপনি মনে করতে পারেন যে this is actually একটা অ্যাক্টিং এবং এটা একটা ড্রামা, এর বাইরে কিছু নয়। কারণ হচ্ছে এর বাইরে কিছু হওয়ার আসলে ওইভাবে সম্ভাবনা নাইও বলা যায়। হ্যাঁ, সুতরাং আরেকটা বিষয় হচ্ছে বাঙালিরা যা সন্দেহ করে সেটা কিন্তু শেষ পর্যন্ত হয় অ্যাকচুয়ালি। আচ্ছা, আমরা এর আগে পরিমণি আপু আছে, শেখ সাদি ভাইয়ের বিভিন্ন স্ট্যাটাস, রং ঢং বিভিন্ন কিছু দেখেছি আসলে অ্যাকচুয়ালি সেটা কি হয়েছে এবং বাঙালি যেটা অনুমান করেছে অ্যাকচুয়ালি কিন্তু সেটাই হয়েছে। আর তৃতীয়ত এখন আরেকটা বিষয় হলো যে এখন মনে করে নিলাম, এখন এটা যে নাটক এটা আমি 100% শিওরলি বলছি না, হ্যাঁ এটা যে নাটক এটা হওয়ার পিছনে যে কারণটি থাকতে পারে সেটা আপনাদের কাছে শেয়ার করলাম জাস্ট। এখন আপনি বলতে পারেন যে যদি এটা নাটক না হয় তাহলে কি হবে ভাই? হ্যাঁ, এইটা যদি নাটক না হয় সেক্ষেত্রে হিরো আলম ভাইয়ের আজকের যে পর্বটা ছিল সেটা 100% নাটক, এটা আমি বলতে পারি। কেন? কারণ হচ্ছে মনে করে আমি ধরে নিলাম যে হিরো আলম ভাই রিয়ামনি আপু এইটা আসলে নাটক করে নাই, তো এটা নাটক করে নাই, এটা নাটক না করলে আজকের ঘটনা নাটক। কারণ হিরো আলম ভাই আসলে এখানে আত্মহত্যা করতে যান নাই, তাহলে এই হিরো আলম ভাই এটা আত্মহত্যা করতে যান নাই কেন? আমি এর আগে একটা গল্প শুনেছি, এটা আমি কার কাছে শুনেছি অ্যাকচুয়ালি আমার এই মুহূর্তে মনে নাই। শুনেছি যে আসলে বাবার কাছে ছেলে মোটর সাইকেল চাইছে, তো মোটর সাইকেল চাওয়ার ফলে তো তাকে মোটর সাইকেল কিনে দেয় নাই, তো উনি আত্মহত্যা করবেন। বাবা আসলে আত্মহত্যা না, মানে ভয় দেখাবেন আর কি, এই জন্য তো উনি ওই যে আমরা সারপোকা বা তেলাপোকার যে গ্যাস ট্যাবলেটটা যেটা আছে সেটা খেয়েছেন, কিন্তু সেটা পলিথিনে বেঁধে খেয়েছেন।
তো যার ফলে যাতে উনি বিষক্রিয়া সৃষ্টি না হয়। তো ওটা আবার আবার সবার কাছে বলেছেন যে আমি আসলে আত্মহত্যা করার জন্য এই গ্যাস ট্যাবলেট খেয়েছি, হ্যাঁ এখন আমি কিছুক্ষণ পরে মারা যাবো, বন্ধু বান্ধবের সাথে শেয়ারও করেছেন। তো বন্ধু বান্ধব যেটা বলেছেন, তখন ডাক্তারের কাছে যে এটা ওয়াশ করা যায়, তো ওয়াশ করে দেখে যে এখানে আসলে পলিথিন সহ বেঁধে গিয়েছেন। তখন ডাক্তার বলেছে যে তুমি তো ভালো নাটক করতে পারো বাপজান, তুমি এটা তো একদম পলিথিনে বেঁধে খেয়েছো, সুতরাং তোমার মারা যাওয়ার ওইভাবে আসলে সম্ভাবনা ছিল না। আর যাই হোক সেটা না। তো আমার কথা হচ্ছে যে হিরো আলম ভাই যদি আসলে আত্মহত্যা করতে যাবেন, তাহলে বন্ধুর বাসায় গিয়ে কেন আত্মহত্যা করতে যাবেন? বন্ধুর বাসায় গিয়ে আত্মহত্যা করা যায়? তাহলে কি বন্ধু না? হিরো আলম ভাই কি এটা বোঝে না? অবশ্যই বোঝে। এই জন্যই তো আমি বলি যে হিরো আলম ভাই এটা মাস্টার স্ট্রোক খেলেছেন, এখানে বন্ধুর বাসায় গিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যে উনি, কারণ হচ্ছে আপনারা বলতেন ভাই তারপরেও কখন মনে থেকে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে সেটা তো আর না, এখন গিয়েছেন পরে সিদ্ধান্ত নিয়ে করে ফেলেছেন। নো, তিনি তো মেডিসিন নিয়েছেন ভাই, ওখানে ওষুধ নিয়ে গেছেন, ঘুমের ওষুধ নিয়েছেন অবশ্যই এই আত্মহত্যা করার জন্য। তো যে যিনি আত্মহত্যা করার জন্য ঘুমের ওষুধ নিয়ে গিয়েছেন, তো তিনি আসলে এইভাবে হত্যা করেন। আর আত্মহত্যা যখন করবেনই তাহলে আর ওষুধ খেয়ে সেটা আবার ওই যে কাগজ ইটা আছে, ওষুধের যে ইটা থাকে ওইটা আবার কেন ওইখানে ফেলে দিয়েছেন যাতে বন্ধু দেখে? হ্যাঁ, এগুলো খুবই রহস্যজনক। আরেকটা বিষয় হচ্ছে যে আমার মনে হয় যে এটা একটা পুরো, যদি আগেটা নাটক না হয় তাহলে আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে উনি আরেকটা স্ক্রিপ্ট লিখেছেন, সেটা হচ্ছে তার বন্ধুকে আবার বলে গিয়েছেন, এটা করার বলে যে আসলে ওনারা দুজন যে মিলবেন, আমরা যদি বাঙালিটা ভালো চোখে না দেখি তাহলে কীভাবে মিলবেন? এরকম একটা নাটক, আত্মহত্যা নাটক হলে না আমাদের সবার সিম্পেথি সিস্টেম ওনারা মিলে যাবেন। হ্যাঁ, এখানে আমরা বলে গিয়েছেন তার বন্ধুকে যে আমি এটা করব, করার পরে তুমি যখন সাংবাদিকরা আসবে তখন তুমি বলবা যে রিয়া আমার হিরো আলম ভাই বলেছে, হিরো আলম বলে যে সে রিয়ামনিকে অত্যন্ত ভালোবাসে, সে এখনও রিয়ামনিকে ভালোবাসে, তারপরে হচ্ছে রিয়ামনিকে ভালোবাসে, সে তুলে তার কষ্ট পেয়েছে, এই সেই বলবা, যাতে এই নাটক দেখে আবার রিয়ামনি তার নায়ককে বাঁচাতে চলে আসেন। তাহলে সবাই মিলে গেলে মানুষ আর বিষয়টা বুঝতে পারবে না। নো হিরো আলম ভাই, আমরা এত বোকা না, এই জগতে আমরা বোকা মানুষ নই যে এইভাবে এই করব। হ্যাঁ, তো হচ্ছে যে আমরা আসলে তো বোকা মানুষ না, আমরা এটা আসলে বুঝতে পেরেছি আপনি আসলে কি করেছেন, এই আর কি, আর কিছু না। তো আরেকটা বিষয় হচ্ছে এখন যদি হিরো আলম ভাই পরের স্টেপটাতে নাটক করে থাকেন, তাহলে কি তা এই যে আমাদের ম্যাক্স রবি, যিনি ম্যাক্স রবি আর কি, ম্যাক্স রবি এবং হচ্ছে কি বলে ম্যাক্স রবি ইতি আপু, তাহলে ইতি আপুর কী হবে? ম্যাক্স রবি আর ইতি আপু, তাহলে এনাদের কি হবে? এনাদের বিষয়টা হচ্ছে বক্তব্য হচ্ছে যে আপনারা আসলে আপনারা যদি অভিনয় না করে থাকেন তাহলে আপনার কাছে অনেক তো বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্ন নিচ্ছেন, আপনারা যদি আসলে অ্যাকচুয়ালি অভিনয় না করে থাকেন তাহলে হিরো আলম এবং রিয়ামনি মিলে গেছেন, আপনারা চেষ্টা করেন সেভাবে মিলে যেতে, তাহলে দেশবাসী উপকৃত হবে। আচ্ছা, আপনাদের এই নাটক দেখে আমরা খুশি হব ইনশাল্লাহ, আশা করি। আপনাদের নাটক দেখার অপেক্ষায় রয়েছে, আপনারা সেভাবে মিলে যাওয়ার চেষ্টা করেন। আরেকটা বিষয় হচ্ছে যে মিথিলা আপু, যিনি হিরো আলমের কথিত পরক্রিয়া প্রেমিকা রিয়ামনির ভাষায়, তো উনি যেটা বলেছিলেন যে হিরো আলম রিয়ামনি যে 100 ছেলের সাথেও থাকে, তারপরে যদি ফিরে আসে হিরো আলম কী করবে? সেই হিরো আলম হচ্ছে রিয়ামনিকে ফেরত নেবে। ওনার কথা সত্য, ওনার যে ভবিষ্যৎবাণী, এই ভবিষ্যৎবাণীর জন্য ওনাকে মেরিল প্রথম আলো পুরস্কার দেওয়া উচিত। ভবিষ্যৎবাণী ক্যাটাগরিতে ওনাকে ভবিষ্যৎবাণী ক্যাটাগরিতে প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার দেওয়া উচিত। এটা যদি ক্যাটাগরি না থাকে তাহলে আমরা আশা করি মেরিল প্রথম আলো কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনায় নিয়ে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং তাকে মেরিল প্রথম আলো পুরস্কার দিবেন। তো তারপরে হচ্ছে যে আমি হিরো আলম ভাইকে আরেকটা সুপরামর্শ দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আনান্তা জলিল ভাই এবং বর্ষা আপু, ওনাদের একটা বাস্তব জীবন নিয়ে একটা গল্প আছে, সেটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা বা what a লাভ। তো এই নিঃস্বার্থ ভালোবাসা what a লাভ অনেক ব্যবসা সফল ছবি। তো আপনারাও আপনাদের এই যে জীবন সিনেমা করতে পারেন, আশা করি এটাও সফল হবে। হ্যাঁ, এটা অনেক ব্যবসা সফল হবে বলে মনে করি। আপনি আসলভাবে তো কোনো ছবিকে হিট করাতে পারেননি ইউটিউব ছাড়া, তো এই ছবিটা করলে অবশ্যই আপনারা একটা ভালো হিট সিনেমা দিতে পারবেন বলে আশা করি। তো আমাদের আনান্তা জলিল ভাই এবং বর্ষা আপুর নিত হয়ে হিরো আলম এবং রিয়ামনি আপু আরেকটা সিনেমা করবেন what life এই নামে, বা অন্য কোনো জীবনে নামেও করতে পারেন। যে আপনারা যেভাবে করেন আপনারা অবশ্যই একটা সিনেমা করবেন, সেটা ব্যবসা সফল হবে, আমরা করতালি দিব, মজা পাবো, এন্টারটেইন পাবো, সেটা অবশ্যই আমরা প্রত্যাশা করতেই পারি। কারণ হচ্ছে আপনারা আমাদেরকে এন্টারটেইন সবসময় করেন অ্যাকচুয়ালি আপনারা আমাদের এন্টারটেইন করতে হতাশ করবেন না, এটা আমরা বিশ্বাস রাখি। তো এই বিষয়টা বলে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভবিষ্যতে দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।